Hello my dear students, Assalamualaikum. তোমরা যারা রাইট ফর্ম অফ ভার্বে ৭ এ ৭ পেতে চাও তাদের জন্য আজকের এই ক্লাসটি। আজকে এমন কয়েকটা রুলস দেখাবো যে রুলসগুলো শিখলে তুমি অবশ্যই রাইট ফর্ম অফ ভার্বে তুমি ফুল মার্কস পাবে। অর্থাৎ রাইট ফর্মের উপর আমি অনলি দুটো ক্লাস নেব, দুটো ক্লাসে দুটো প্যাসেজ তোমাদেরকে সলভ করে দিব। ওই দুটো ক্লাসের যে রুলসগুলো পড়বো ওগুলো ভালো করে একটু খেয়াল করবে, দেখবে পরীক্ষার হলে গিয়ে কোশ্চেন পেপারে ঠিক ওই রুলসগুলোই পাবে। ঠিক আছে, তাহলে শুরু করা যাক আজকের ক্লাস। আরেকটি কথা, please subscribe my channel, please subscribe my channel. Okay, let's get started our class. দেখো খুব ভালো করে খেয়াল করবে, Teach is a noble profession. এবার দেখো, teach is a noble profession. Teach, teach হচ্ছে একটা ভার্ব। ভার্ব কখনো সাবজেক্ট হিসেবে গণ্য হতে পারে না। এর জন্য কি করতে হবে? ওকে নাউন বানাতে হবে। কি বানাতে হবে? নাউন বানাতে হবে। যখনই তুমি ভার্ব, এত কিছু চিন্তা করার দরকার, যেহেতু পরীক্ষা একদম আর আছে 15 দিন, দ্যাটস এত কিছু চিন্তা করার দরকার নেই। যখনই তুমি মেইন ভার্ব দিবে, পরে একটা বি ভার্ব থাকবে, তখন এটাকে নাউন করার জন্য তুমি এই ভার্বের সঙ্গে একটা আইএনজি অ্যাড করে দিবে। যেমন টিচ আছে, এখানে দিয়ে দিবে টিচিং, টিচ, তাহলে ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করে ওকে সাবজেক্ট বানাবে। যখনই তুমি একটা মেইন ভার্ব, কি বললাম, মেইন ভার্বের পরে আরেকটা ভার্ব পাবা, তখন প্রথম ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করে দিবা। ঠিক আছে, তাহলে সাবজেক্টের কাজ হয়ে গেল। তাহলে এটা কিন্তু তুমি শিখে গেলে আজকে এই রুলসটা। Teaching is a noble profession. Okay, তাহলে এই আনসারটা কি হলো? Teaching, teaching. Okay, a teacher teach his students from the core of his heart. একজন টিচার তার স্টুডেন্টকে কি করে? টিচ করে, মানে শিক্ষা দেয়, ফ্রম the core, একদম তার অন্তর থেকে তার ছাত্রকে শেখায়। ঠিক আছে, তাহলে এই যে সেন্টেন্সটা আমরা পড়লাম, এটা দিয়ে কিন্তু পাস্ট, ফিউচার এসব কিছু ইন্ডিকেট করে নেই। এটা simple present tense, simple present indefinite tense. তো আমরা জানি সিম্পল প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কি হয়, সাবজেক্টের পর ভার্বের সাথে যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় সাবজেক্ট, তাহলে ভার্বের সাথে এস বা ইএস দিতে হয়। তাহলে দেখো the teacher, তাহলে এই টিচ আছে, তাহলে টিচটাকে আমরা কি করে দিব? টিচেস। এখন কথা হচ্ছে ম্যাডাম শুধু এস না দিয়ে ইএস কেন দিলাম? কারণ আমরা জানি যে কোনো ওয়ার্ডের ভার্বের শেষ শব্দ যদি সিএইচ এর উচ্চারণ চ এর মতো হয়, তাহলে এস না হয়ে ইএস হয়। মনে থাকবে, এস না হয়ে ইএস হয়। আর এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা হচ্ছে এই টিচার হচ্ছে third person singular number, that's why আমরা ভার্বের সাথে এস বা ইএস অ্যাড করলাম, কারণ এটা প্রেজেন্ট ইন্ডিকেট করছে, এটা পাস্টও না ফিউচারও না। আন্ডারস্ট্যান্ড? ওকে, এবার আসো, he schools his students, he schools his student, সে তার স্টুডেন্টকে শেখায়, নিয়ম শেখায়, তার স্টুডেন্টকে শিক্ষা দেয়, হ্যাঁ, পরামর্শ দেয়, শিক্ষা দেয়। এই স্কুলটার অর্থ, এটা স্কুলটা হচ্ছে কি, এই স্কুলটা কিন্তু ভার্ব, এটা কি পরামর্শ দেওয়া, শিক্ষা দেওয়া, হ্যাঁ, আদব কায়দা শেখানো, এটাকে বলা হয় কি স্কুল, ভার্ব। ভার্ব যখন স্কুল, তখন স্কুল, তখন বিদ্যালয়, সেটা হচ্ছে নাউন। কিন্তু যখন ভার্ব, এটার অর্থ হচ্ছে শিক্ষা দেওয়া। এক অর্থে এটাকে এটার সিনোনিম শব্দ হতে পারে টিচ, অ্যাডভাইস দেওয়া বা পড়ানো। ঠিক আছে, তাহলে আমরা হি আছে এখানে, হি যেহেতু আছে third person singular number, that's why এখানে আমরা স্কুলের সাথে আমরা কি দিব? স্কুলস। কি দিব?
Schools. Understand? এবার দেখো তিনটা রুলস অলরেডি তোমরা শিখেছো। এবার আসো দেখো উইথ এ ভিউ টু, কি দিলাম? With a view to. এখন আমাদেরকে জানতে হবে with a view to, look forward to, get used to, prefer to, addicted to. যখন এই সমস্ত টুগুলো পাবো তখনই আমরা ভার্ব, যে ভার্বটা পাবো ভার্বের সাথে আইএনজি অ্যাড করে দেবো। আমরা সবাই জানি টু এর পর বেস ফর্ম হয়, বাট যখনই ফ্রেজ আকারে, যখন ফ্রেজ এই সমস্ত ফ্রেজ পাবো, কিন্তু ফ্রেজটা কি টু আছে, দেখো আমরা সবাই জানি টু এর পর ভার্বের বেস ফর্ম হয়, কিন্তু যখন with a view to, look forward to, get used to, addicted to, prefer to, এই টুগুলো যখন পাবো তখন আমরা ওই ভার্বগুলোর পর বেস, ওই টু এর পর বেস ফর্ম দিব না আমরা, কারণ এগুলো হচ্ছে ফ্রেজের কাজ করেছি, ঠিক আছে? তাহলে এগুলোর সাথে আমরা কি অ্যাড করবো? আইএনজি অ্যাড করবো। আবার বললাম কি অ্যাড করবো? আইএনজি। তাহলে দেখো ওই যে উইথ এ ভিউ টু যেহেতু আছে, তারপরে যে ভার্বটা আছে এই ভার্বটার সাথে আইএনজি অ্যাড করে দিলাম গিভিং। কি দিলাম? গিভিং। তাহলে একটু ভালো করে শোনো, প্রথমে ভার্ব দ্বারা শুরু হয়েছে, এর জন্য আইএনজি অ্যাড করেছে টিচিং। পরে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই জন্য ভার্বের সাথে এস বা ইএস দিয়েছি টিচেস, ঠিক আছে? তারপরে দেখো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই জন্য ভার্বের সাথে এস দিয়েছি schools. With a view to, এরপর ভার্বের সাথে আইএনজি অ্যাড করতে হয়, এর জন্য দিয়েছি গিভিং। গিভের সঙ্গে কি হয়েছে? Giving, ING. এবার দেখো এই যে কি আছে এখানে বাই, যখন এই রুলসটা মনে করো একটা প্যাসেজের মধ্যে 2 থেকে 3টা আসবে, জাস্ট খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবে। যে কোনো প্রিপোজিশন, এনি প্রিপোজিশন, যে কোনো by, at, in, without, before, after, over, হ্যাঁ অন, যে কোনো প্রিপোজিশনের পর যখন তুমি এরকম ব্ল্যাঙ্ক পেয়ে এরকম একটা ভার্ব পাবা, ওই ভার্বের সঙ্গে অবশ্যই তোমাকে আইএনজি অ্যাড করতে হবে। কি করতে হবে? আইএনজি অ্যাড করতে হবে। তাহলে হচ্ছে গেটিং, কি হবে? আবার বলতো কি বললাম? গেটিং। কি হবে? গেটিং, ভার্বের সঙ্গে আইএনজি অ্যাড করবে। তুমি এখন পর্যন্ত যে পাঁচটা রুলস শিখেছো, এই পাঁচটা রুলসই তুমি তোমার এক্সাম পেপারে, কোশ্চেন পেপারে তুমি পাবা, ঠিক আছে? এবার দেখো তারপর কি বললাম, স্টুডেন্টস কি করতে পারে? দেয়ার ইনসাইট, তাদের ভিতরের ইটাকে, ভিতরটাকে কি করে? এনলাইটেন করে। এনলাইটেন মানে কি? আলোকিত করে। তাহলে এই যে ক্যান, দেখুন আরেকটা রুলস শিখে নাও, ক্যান এটা হচ্ছে modal verb, can, could, may, might, shall, should, ought, ঠিক আছে? Ought, dare to, like to, এই যে এগুলো হচ্ছে মোডাল ভার্ব। মোডাল ভার্বের পরে ভার্বের সবসময় বেস ফর্ম হয়, V1 হয়, এর জন্য তুমি দিবা এনলাইটেন। কি দিবে? এনলাইটেন। তাহলে দেখো তুমি যে কয়েকটা রুলস শিখেছো প্রত্যেকটা rules so so important for your exam. এই রুলসগুলো জাস্ট তুমি যদি আর কিছুই করার দরকার নেই, জাস্ট দুটো ক্লাস রাইট ফর্ম অফ ভার্বের দুটো ক্লাসের যে রুলসগুলো আমি বলছি এগুলো জাস্ট মনোযোগ দিয়ে দেখো, দেখবা রাইট ফর্মস অফ ভার্বে তুমি একদম must, I'm damn sure you must get 7 out of 7. Understand? Please subscribe my channel. Okay? দেখো enlighten. The students কি বলেছে? The students learn their lesson. Lesson শেখা উচিত as their teachers instruct them. তাহলে স্টুডেন্টদের কি করা উচিত? টিচাররা যেভাবে ইনস্ট্রাক্ট করে, যেভাবে তোমাকে নির্দেশনা দেয়, ঠিক সেভাবে তো পড়াশোনা উচিত। তাহলে উচিত, এখানে একটু বাংলা মিনিংটা করে নিলা, এখানে আমি কোনো রুলস বলছি না, বাট একটু বাংলা মিনিংটা করে নিলা, মানে সেন্টেন্সের মিনিংটা বুঝে নিলা, ঠিক আছে? তাহলে সেন্টেন্সের মিনিং যদি বুঝে যায় তাহলে এখানে আমি দিতে পারি শুড। কি দিব? Should learn. আর এই লার্ন ভার্বার আগে একটা শুড দিয়ে দিব, কারণ টিচার স্টুডেন্টদের উচিত, the students should learn their lesson, এভাবে শেখা উচিত অ্যাজ যেভাবে দেয়ার টিচার্স তাদেরকে ইনস্ট্রাক্ট। দেখো টিচার্স বহুবচন, ইনস্ট্রাক্ট, দেখো ইনস্ট্রাক্ট নির্দেশনা দেয়, যেহেতু third person plural, that's why ভার্বের সাথে এস বা ইএস কিছুই অ্যাড করি নাই। Okay, but the students nowadays, কিন্তু নাও এ ডেজ দিয়ে এখানে কি ইন্ডিকেট করছে? এটা প্রেজেন্ট ফর্ম, এটা কি প্রেজেন্ট, ঠিক আছে? But the student nowadays, তারা কি করে, যেহেতু স্টুডেন্টস আছে, দেখো প্রেজেন্ট টেন্সে আমরা স্টুডেন্ট থাকলে দিতাম অ্যাক্টস, যেহেতু students third person plural number, তাই জন্য অ্যাক্ট একটি হবে, ঠিক আছে? অ্যাক্ট এমন ভাবে আজকালকার স্টুডেন্ট এমন অ্যাক্ট করে অ্যাজ দো যেন, এখন এই যে একটা রুলস শিখে দিচ্ছ যেন, as though, as though, as though as if যুক্ত সেন্টেন্সের আগের যে অংশটা বা অংশটা যে ক্লোজটা, ওটা যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, পরের ভার্বটাকে পাস্ট ইনডিফিনিট করতে হয়, অর্থাৎ পরের সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট হয়, ভার্বটা পাস্ট ফর্ম হয়, অর্থাৎ পরের সেন্টেন্সটা পাস্ট ইনডিফিনিট, তার মানে কি ব্রেকেটে যে ভার্বটা আছে সেই ভার্বটা পাস্ট ফর্ম করে নোট ওটা হয়ে গেল কি নিউ। যে কয়েকটা রুলস এখন পর্যন্ত দেখিয়েছি, যে পর্যন্ত দেখো এ থেকে যে পর্যন্ত যে কয়েকটা রুলস দেখিয়েছি, প্রত্যেকটা রুলস এতটা ইম্পর্টেন্ট, ঘুরে ফিরে এই রুলসগুলো আসে, আন্ডারস্ট্যান্ড? ওকে, তারপরে দেখো they are not, they are not. এখন দেখো এখানে কি হচ্ছে, এবার একটু মিনিংটা বল, এই যে স্টুডেন্টদের উচিত টিচাররা যেভাবে ইনস্ট্রাক্ট করছে সেভাবে পড়া, কিন্তু তারা এমন অ্যাক্ট করে যেন তারা সব জানে। এখন দে are not, এই জন্য তারা কি করছে, টিচার্সদের অ্যাডভাইস তারা কানে শুনছে না, তারা কর্ণপাত করছে না, করছে না মানে আগে এখনো করে না, আগেও করেনি, মানে করছে না, কন্টিনিউয়াস। এই জন্য আমরা দিব আর দেখো কন্টিনিউয়াস টেন্সের কথা কি, সাবজেক্টের পরে বি ভার্ব প্লাস ভার্বের সঙ্গে আইএনজি, এই যে বি ভার্ব তো আছেই, যার জন্য ভার্বের সঙ্গে আমরা একটা আইএনজি অ্যাড করে দিলাম। তাহলে কি বললাম, they are not paying heed to their teacher advice. Okay, but the students must, স্টুডেন্টের মাস্ট কি করা উচিত, দেখো এই যে মাস্ট পেয়েছি, একটু খেয়াল করো মাস্ট, একটু আগে মাস্ট আমি পড়িয়েছি, এই যে মোডাল ভার্ব can পড়িয়েছি, can must এগুলোর পরে ভার্ব যা থাকে অর্থাৎ বেস ফর্মটা দিতে হয়। তাহলে আমরা এখানে দিব শো, কি দিব শো। একটু ভালো করে খেয়াল করো, এখানে আমরা কি দিলাম শো, কেন দিলাম, মোডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম হয়, আবারও বলছি মোডাল ভার্বের পর ভার্বের বেস ফর্ম হয়। ওকে, এটা যদি অ্যাক্টিভ ভয়েস থাকে। ওকে, তারপরে দেখো এখানে আরেকটা রোল শেখাচ্ছে যাচ্ছি তোমাদের, দেখো এখানে কি আছে লিস্ট।
লেস্ট পরে বা পেছনে, এরকম একটা সেন্টেন্স তোমাকে কমপ্লিটিং সেন্টেন্স অলরেডি আমি তোমাদেরকে I made you understand, তোমাদেরকে বুঝিয়েছি, ঠিক আছে? এটা এরকম সেন্টেন্স তোমাদেরকে আমি বুঝিয়েছি। দেখো দেয়ার স্টুডেন্ট দেয়ার স্টাডিজ, তাহলে কি করছে এখানে আমরা দেখো এখানে কি পেয়েছি, আমরা জানি লেস্ট যুক্ত সেন্টেন্সের পরে সাবজেক্টের পরে একটা শুড অথবা মাইট দিতে হয়। কি দিতে হয়? শুড অথবা মাইট। আবারও বলছি, লেস্ট যুক্ত সেন্টেন্সের সাবজেক্টের পরে শুড অথবা মাইট দিতে হয়। তাহলে শুড দিয়েছি, তুমি মাইটও দিতে পারো as your wish. Might fail, তাহলে আনসারটা হবে should fail অথবা might fail to secure good marks. Okay, all the same time they ought to, দেখো অট টু এটা একটা মোডাল ভার্ব, মোডাল ভার্বের পরে ভার্ব যা থাকে তাই, অর্থাৎ বেস ফর্ম দিতে হয়। That's why আমরা দিলাম হচ্ছে ডিসপ্লে। কি দিলাম? ডিসপ্লে। তাহলে এখানে যে কয়েকটা, তাহলে পুরো ক্লাসটা একটা রিভিউ দিচ্ছি, but dear students please subscribe my channel. Okay, now দেখো ভার্ব দিয়ে সেন্টেন্স শুরু হয়েছে, that's why ভার্বের সাথে কি করেছি? আইএনজি অ্যাড করেছি। Present indefinite tense, third person singular number, এই জন্য আমরা দিয়েছি টিচেস। এবার দেখো এখানেও থার্ড পারসন সিঙ্গুলার, এর জন্য স্কুলস। উইথ এ ভিউ টুর পর ভার্বের সাথে আইএনজি অ্যাড করতে হয়, that's why giving. প্রিপোজিশনের পর ভার্বের সাথে আইএনজি অ্যাড করতে হয়, তাই জন্য getting. Okay, can modal verb, হ্যাঁ, এর জন্য ভার্ব বেস ফর্ম রেখেছি এনলাইটেন। The students এর উচিত, এখানে একটা মিনিংটা আমরা ঠিক রেখেছি, should learn, এর জন্য আমরা should add করেছি, should learn their lessons as their teachers, যেভাবে instruct the present indefinite tense, third person plural number, that's why instruct instruct হয়েছে। Then but the students nowadays, nowadays এটা প্রেজেন্ট টেন্স। ওকে, অ্যাক্ট আমরা এখানে কেন, এটার সাবজেক্ট হচ্ছে স্টুডেন্টস, that's why একটি আছে এখানে এস বাই এস কিছু অ্যাড করতে হয়নি। ওকে, এখানে একটা গ্রামার কাজ করেছি, একটু ভালো করে খেয়াল করো। অ্যাজ if as though যুক্ত সেন্টেন্সে এরকম যদি একটা কোনো সেন্টেন্স পেয়ে থাকি, তাহলে প্রথম বাক্য অংশটা কি হয়, প্রেজেন্ট হলে পরটাকে পাস করতে হয়, তাই জন্য নোটা হয়ে গেছে নিউ। পরে দেখো দে are not, এটা একটা কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ এটা কন্টিনিউয়াস মানে মিনিং বোঝাচ্ছে, কিন্তু ছাত্ররা এটা কি করছে না, তারা এই আমাদের কথা শুনছে না। তাহলে এই দেখো are not পেটা আছে পে, তাহলে পেইং কি হবে, paying heed to their teachers advice. Okay, but the student must, must modal verb, আর এর আগেও পড়েছি মোডাল ভার্বের পরে ভার্বের base form, that's why show. Okay, এবার দেখো এই তো লিস্ট বারবার ওই জায়গাগুলো ইন্ডিকেট করছে কোন রুলসগুলো আমি বলছি। লিস্টের পর যখন আমরা সাবজেক্ট পাচ্ছি, সাবজেক্টগুলো শুড অথবা মাইট দিচ্ছি। ওকে, should R main ভার্বটা দিচ্ছি, তাহলে should fail or might fail as your wish. Okay, next all the same time they ought to, আবারও মোডাল ভার্ব পেয়েছি, that's why আমরা বেস ফর্ম দিয়েছি display. Do you understand? I hope this class is so much important for you, কারণ অল কাইন্ডস অফ আমরা কি বলবো, যে কয়েকটা রুলস তোমাদের পরীক্ষায় আসে প্রত্যেকটা রুলস অলরেডি আমরা আলাপ করে ফেলেছি, আর জাস্ট কয়েকটা রুলস আছে, আরেকটা ক্লাস দেবো রাইট ফর্ম, ওখান থেকে একদম ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তো প্লিজ সাবস্ক্রাইব my channel, মনোযোগ দিয়ে ক্লাসটা দেখো, pay attention to my class and subscribe my channel. Next I will meet you. Okay.